প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো অনন্য সুন্দর নাফাখুম জলপ্রপাত সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাফাখুম জলপ্রপাত বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে মারমা অধ্যুষিত এলাকায় অবস্থিত। পানি প্রবাহের পরিমাণের দিক থেকে এটিকে বাংলাদেশের অন্যতম বৃহৎ জলপ্রপাত হিসাবে আখ্যায়িত করা হয়। আবার কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে অভিহিত করেন। মারমা ভাষায় খুম শব্দের অর্থ হচ্ছে ঝর্ণা বা জলপ্রপাত। রেমাক্রি খালের পানি প্রবাহ পাথুরে পথে নামতে গিয়ে চমৎকার এই জলপ্রপাতের সৃষ্টি করেছে। সবুজ পাহাড়ি বন আর পাথুরে ভূমির মাঝে নাফাখুম এই অঞ্চলটি অসাধারণ স্বপ্নময় সুন্দর স্থান। আমাদের দেশেই এত সুন্দর জায়গা রয়েছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। নাফাখুম দেখতে থানচি বাজার থেকে সাঙ্গু নদীর পথে নৌকা দিয়ে রেমাক্রি যেতে হয়। নদী কিছু দূর পরপর এক থেকে দুই ফুট, এমনকি কোথাও কোথাও চার থেকে পাঁচ ফুট পর্যন্ত ঢালু হয়ে নিচে নেমেছে। প্রকৃতি এখানে এত সুন্দর আর নির্মল হতে পারে ভাবাই যায় না। নদীর দুপাশে উঁচু উঁচু পাহাড়, সবুজে মোড়ানো প্রতিটি পাহাড় যেন মেঘের কোলে শুয়ে আছে অবলীলায়। কোনো কোনো পাহাড় এতই উঁচু যে তার চূড়া ঢেকে আছে মেঘের আস্তরে। অসাধারণ সে দৃশ্য। সবুজে ঘেরা সেই পাহাড়ে হঠাৎ হঠাৎ দেখা যায় দু একটি উপজাতি বসতঘর। রেমাক্রি থেকে তিন ঘন্টার হাঁটা পথ পাড়ি দিয়ে যেতে হয় আশ্চর্য সুন্দর সেই জলপ্রপাতে, যার নাম নাফাখুম। রেমাক্রি খালের পানি নাফাখুমে এসে বাঁক খেয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট নিচের দিকে নেমে গিয়ে প্রকৃতি জন্ম দিয়েছে এই জলপ্রপাতের। দ্রুত গতিতে নেমে আসা পানির জলীয় বাষ্পে সূর্যের আলোয় প্রতিফলক এখানে রংধনুর খেলা করে। আকাশে তৈরি হয় হাজার রঙের আলোকছটা। মেঘের আড়ালে যখন সূর্য হাসে, আলোর সে হাসির ঝিলিক ছড়িয়ে পড়ে পুরো পাহাড়তলে। খরস্রোত নদীর জল সাই সাই করে নেমে যায় কলকল শব্দে। ভয়ঙ্কর সে নদীর সৌন্দর্য যেন আরও ভয়ঙ্কর। এদেশে এমন সুন্দর জলপ্রপাত থাকতে পারে তা বিশ্বাস করাই মুশকিল। পাহাড়, নদী আর পাথুরে খাল দেখে মনে হবে যেন কোনো এক ছবির পাতায় পাতায় হাঁটছি। অসাধারণ সুন্দর, অনন্য সুন্দর। পানির গমগম করে ঝরে পড়ার শব্দে চারদিক মুখরিত। বর্ষার সময় ঝর্ণার আকার বড় হয় আর শীতের দিনে তা ক্ষীণ হয়ে যায়। তবে সেপ্টেম্বর অক্টোবর মাসে নাফাখুমের প্রকৃত সৌন্দর্য দেখা যায়। উপর থেকে আছড়ে পড়া পানির আঘাতে ঝর্ণার চারিদিকে সৃষ্টি হয় ঘন কুয়াশার। উপরে যাওয়া জলকণা বাষ্পের সাথে ভেসে ভেসে শরীরে এসে পড়ে। রোমাঞ্চকর সে অনুভূতি। একে বাংলার নায়াগ্রা বললে ভুল বলা হবে না। দুপাশে সবুজ পাহাড়ি বন আর পাথুরে ভূমি নাফাখুম ঝর্ণাকে দিয়েছে ভিন্ন মাত্রা, করেছে আরও আকর্ষণীয়। পাথরের ফাঁকে ফাঁকে ছোপ ছোপ সবুজ ঘাসের থোকা সৌন্দর্যের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। নাফাখুমে প্রতি বছর প্রচুর পর্যটক বেড়াতে আসেন। নাফাখুম অত্যন্ত রোমাঞ্চকর একটি স্থান।